হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অসুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। ইন্ডিয়ান অর্গানজা ফোর পিস, খুব সুন্দর অসাধারণ। এই চারটা কালার আপনাদের দেখিয়ে দিব। আপনাদের যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট রেখে আমাদের দোকানে চলে আসবেন, কিংবা ঘরে বসে আপনার অনলাইনের মাধ্যমে নেবেন। ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি পেয়ে যাবেন। কাচচুপির কাজ করা থাকবে এবং কাপড় কোয়ালিটি ডিজাইন একদম সম্পূর্ণভাবে আপনার হোলসেল মূল্যে পেয়ে যাবেন। যা খুব বেশি কথা বলবো না, এই চারটা ড্রেস আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনার ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি মিষ্টি পেঁয়াজ কালার। আর ফুল ড্রেসটি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। গলাটাতে কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা, কিন্তু ফিক্সড করা কাজ করা থাকবে। আর এই হলো ফুল ড্রেসটি। ফুল ড্রেসের একটু কাজের অংশটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিই কতটা সুন্দর এবং কতটা নিখুঁত, আপনারা দেখলে বুঝতেছেন। একদম পিটানো কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্স দেওয়া থাকবে, জরি সিকোয়েন্স যেটাকে বলে আর কি। আর নিচের অংশটা কিন্তু থাকবে খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা। এ হলো ফুল ড্রেসটি। আপনার পুরো ড্রেসটা দেখলেই বুঝতেছেন কতটা সুন্দর। আপনার নিচে কিন্তু মানে ভিতরে কিন্তু সেমিসটি দেওয়া আছে। আর এখানে হলো হাতার অংশটি, হাতার কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। আর বিশেষ করে আপনার ওড়নাটি কি বলবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে হলো সালোয়ার অংশটি, সেমিসটি ভিতরে ফিক্সড করা দেওয়া আছে। আর এ হলো ওড়নার অংশটি, নাইস। এই দেখেন ওড়নাটি, অর্গানজার ওড়না এবং ফুল বডিতে কাজ করা এবং চতুর্দিকে খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা এবং জবট বাঁধা কিছু আপনার ফুল করে দেওয়া আছে, কাজ করে দেওয়া আছে। এ হলো টোটাল একটা কালার। এটা হয় কিন্তু চারটা কালার, চারটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনার চারটা কালার একটু মনোযোগ সহকারে দেখবেন। এই আরেকটি কালার আসতেছে, ওয়াও নাইস। আপনারা দেখলেই বুঝতেছেন কতটা সুন্দর আর এবং কতটা দারুণ কালার, কালার কম্বিনেশন ডিজাইন। এই বর্তমান সময় দুই হাজার পঁচিশ সালে যে রোজার ঈদ কালেকশন, সবচেয়ে বেস্ট কালেকশন আপনি এটা নিতে পারেন। এবং পার্টির জন্য আপনারা যে কেউ যে কোনো কালার নিতে পারবেন, খুব সুন্দর। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা কিন্তু টোটালি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। চারটা কালার নিয়ে নেবেন, চার কালার হয় যেহেতু চারটা কালার চার কালার নিয়ে নেবেন। আর চাইলে আপনি এক পিস দুই পিসও নিতে পারবেন। এটা হলো হাতার অংশটি, খুব সুন্দর। চলে গেল আমাদের দুইটা কালার। এটা সালোয়ার ওড়নাটি দেখা দিত ভাইয়া। সেমিসটি কিন্তু স্যান্টন কাপড়ের, সেমিসটি থাকবে স্যান্টন কাপড়ের। আর এটা হলো সালোয়ার অংশটি। এখন দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটি। যদি প্রোডাক্টটি ভালো লাগে আপনি স্ক্রিনশট ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি স্ক্রিন দেওয়া নাম্বারটি যোগাযোগ করবেন। ভিডিও শেষে দোকানে অ্যাড্রেসটি দিয়ে দিবে। টোটাল ওড়নাটি দেখেন এত নাইস ওড়না আপনার, তবে ক্যামেরার থেকে বাস্তবটা কিন্তু ড্রেসটা আর একটু সুন্দর, আরও সুন্দর। চলে গেল আমাদের দুইটা কালার, চারটা কালার থেকে দুইটা কালার চলে গেল। এই হলো আরেকটি কালার। আগেটা ছিল মিষ্টি পেঁয়াজ কালার, এটা হালকা একটু পিঙ্ক টাইপের কালার, খুব নাইস। চারটা কালার হয় কিন্তু দুইটা কালার একটু কাছাকাছি হয়েছে আপনার, খুব সুন্দর। যেহেতু এই কালারগুলো চলে বেশি, তাই এই কালারগুলো বর্তমান সময়ে আসতেছে বেশি। এখানে কিন্তু গলাতে কাজ করা থাকবে, কাচচুপি কাজ করা, প্লাস আপনাদের কিন্তু খুব সুন্দরভাবে পাথর বসানো থাকবে, খুবই নাইস। যদি আপনার প্রোডাক্টটি ভালো লাগে স্ক্রিনশট ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এলো হাতার অংশটি, হাতার অংশটি দেখেন আপনারা কতটা সুন্দরভাবে করা, নাইস। সেমিসটি ভিতরে এটা হলো সালোয়ারটি, এ হলো ওড়নাটি। এটা হলো আমাদের তৃতীয় কালারটি। এটার পরে কিন্তু আরেকটি কালার বাকি আছে আপনার দেখানো বাদে, খুব নাইস। বিশেষ করে ওড়নার অংশটি এতটা দারুণ, খুব সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর প্রাইসের অংশটা আমি আপনাকে বলেছি, এখন দয়া করে কিন্তু বার্গেনিং করবেন না। আপনারা এই ড্রেসটা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা হলো আপনাদের কিন্তু হালকা ল্যাভেন্ডার টাইপের কালার, ডিপ ল্যাভেন্ডার যেটাকে বলে আর কি, খুব নাইস কালার, খুব সুন্দর। দেখেন গলার কাজটি খুব দারুণ। ওকে ফাইন, এখন আমি আপনাদেরকে এটা ওড়নাটি দেখিয়ে দিব, তারপর আমাদের ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিব, দোকানে চলে আসবেন। এখানে হলো সালোয়ারটি আর এ হলো ওড়নার অংশটি, খুব নাইস, খুব সুন্দর। প্রত্যেকটা ওড়নার ডিজাইন কালার, ঠিক আছে, এতটা দারুণ। আর এগুলো তো আপনার হোলসেল মূল্য বলেই দিলাম। আর আপনারা যদি কেউ বেশি নিতে চান যোগাযোগ করবেন, আর চাইলে দোকানে আসতে পারবেন। আর ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটি আমি আপনাদের এখন দিয়ে দিব। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তরমা, সুভাষ তরমা তৃতীয় তলা, দুশো বিশ দুশো নম্বর দোকান, দোকান আমার লেখে বিজনেস সেন্টার। আপনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যে নাম্বারটি আপনাদের স্ক্রিনে শো করতেছি নাম্বারটি আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। নাম্বারটি হলো zero one seven four double nine four three double eight five. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ।